আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি দুই হাজার ইট কিনেছিলাম একটি গরুর ঘর তৈরি করার জন্য। তো ইটগুলি আজকে বাড়িতে আনবো। কিছু ইট আনা হয়েছে, রাস্তার পাশে ইটগুলা ফেলানো ছিল, কারণ ইটের গাড়ি বাড়ির ভিতরে ঢুকে নাই। এটির কারণ হচ্ছে আপনার রাস্তাটা খুবই খারাপ, শুকনার সময় কিন্তু গাড়ি ভিতরে ঢুকে, কারণ এখন বর্ষাকাল, প্রতিদিনই বৃষ্টি হয়, রাস্তা ভিজা থাকে এবং ভিজা থাকার ফলে আপনার রাস্তাটা কিন্তু কাদা হয়ে যায়, মাটি নরম, হালকা বৃষ্টি হইলেই রাস্তা কাদা হয়ে যায়। তো এখন ঠেলা গাড়ি এনেছি, দেখতে পাচ্ছেন ঠেলা গাড়ি দিয়ে কিন্তু ইটগুলো নিতে হবে, এছাড়া কোনো পদ্ধতি নেই। ঠেলা গাড়ি দিয়ে নিলেই এটা তাড়াতাড়ি হবে। ইটগুলো আমি কিনেছিলাম আপনার দশ হাজার টাকা হাজারে, এক হাজার ইটের দাম হচ্ছে দশ হাজার টাকা, দুই হাজার ইট কিনেছি। তো এখানে গরুর ঘরটি তৈরি করার জন্য আরও অনেক মাল সামানার প্রয়োজন, সবগুলাই কিন্তু বাকি রয়ে গেছে, শুধু ইটগুলো এনেছি। আস্তে আস্তে কাজগুলো করতেছি, কারণ আমি তো রাজমিস্ত্রি কাজ করি এবং অন্য কাজ করি, অন্য কাজের পাশাপাশি আমি কাজগুলো করি, ফাঁকে ফাঁকে কাজগুলো করতে হয়, আস্তে ধীরে করতেছি, কারণ টাকারও সংকট, আমার সব দিক দিয়ে কিন্তু মেনটেন করতে হয়, সংসারও চালাইতে হয়, যার কারণে রাজমিস্ত্রি কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলি করে থাকি। এই কাজগুলি হচ্ছে আমার বাড়তি কাজ, বাড়ির কাজ। তো আমি আপনাদেরকে সঠিক বিষয়গুলো দেখাই, কারণ আমরা গ্রামের মানুষ, গ্রামে বসবাস করি এবং গ্রামের বাস্তব চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিভাবে আমরা কাজ করি, কিভাবে থাকি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যদি আপনি গ্রামের মানুষ হয়ে থাকেন, যদি গ্রামে থাকেন অথবা গ্রামকে ভালোবাসেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো এখানে আমার অনেক মালামাল বাকি রয়ে গেছে, আপনার সিমেন্ট এবং আপনার বিট বালির প্রয়োজন হবে আমার এই ঘরটা করার করার জন্য, কারণ এখন বর্ষাকাল, মাটি পাওয়া যাবে না। তো বিট বালি দিয়ে কিন্তু বিট বরট করা হবে, গাঁথুনি করার পরে বিট বালি কিনে আনবো এবং সিমেন্ট কিনতে হবে। এবং পিলার আমি দেখাইছিলাম যে যে পিলারগুলো আমি কিনেছি। আপনারা যদি কেউ গ্রামে গরুর ঘর তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আপনারা একটা আইডিয়া পাবেন যে কিভাবে করতে হয় কাজগুলি সঠিক নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যে ঘরটা তৈরি করব এখানে পাঁচটি গরুর জন্য একটি ঘর তৈরি করব। পাঁচটা গরু যেভাবে থাকতে পারে, যতটুক জায়গার প্রয়োজন ততটুক জায়গা নিয়ে আমি ঘরটি তৈরি করব। এবং কোন মাপে তৈরি করি এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন, একটি গরুর জন্য কতটুকু জায়গার প্রয়োজন এবং কিভাবে করতে হবে, কোন সিস্টেমে করতে হয় গরুর ঘর, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ এগুলা প্রথমে যদি জেনে করা হয় তাহলে পরবর্তীতে দেখা যায় কোনো প্রবলেম হয় না। যার কারণে আমি আস্তে ধীরে কাজ করব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব বাস্তব চিত্র। অনেকেই আছেন গরুর কামার করতে চান, কামার করার স্বপ্ন আছে, তো খামার করতে গেলে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন হয় এবং অভিজ্ঞতা কিন্তু আস্তে আস্তে অর্জন করতে হয়, হুট করে কিন্তু অভিজ্ঞতা অর্জন হয় না। কাজ নিজে সব কিছু করতে হয় এবং আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন হয়। অনেকেই আছেন আপনার হুট করে কিন্তু একটি খামার দিয়ে বসে, চার পাঁচটা ছয়টা গরু কিনে বসে, গ্রামে অনেকেই আছে এবং পরবর্তীতে দেখা যায় একজন লোকও রাখে গরু দেখাশোনা করার জন্য। সব কিছু ফেলে অন্য কাজ ফেলে পরবর্তীতে দেখা যায় কিন্তু ধরা খায় এবং লস হয় অনেক টাকা। তো এগুলা করা যাবে না, সঠিক নিয়মে জেনে বুঝে কাজ করতে হবে এবং পরিশ্রমের বিকল্প নেই, নিজে পরিশ্রমের কিন্তু বিকল্প নেই। পরিশ্রম ছাড়া কখনো কখনোই কিন্তু সফলতা আসে না। পরিশ্রম করলে অবশ্যই কিন্তু সফলতা পাওয়া যায়। আমি দেখেছি, প্রত্যেকটা কামারিকে দেখেছি, প্রত্যেকটা গ্রামের মানুষ যারা সফলতা পেয়েছে তারা কিন্তু পরিশ্রম করে কিন্তু সফলতা অর্জন করেছে, বসে বসে কিন্তু সফলতা অর্জন করে নাই। আমি নিজের কাজ নিজেই করতেছি, এতে কোনো লজ্জার কোনো কিছু নাই। বাস্তব চিত্র, বাস্তব বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে কাজ করি এবং কিভাবে আগানো যায়, এই বিষয়গুলাই তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। ছোটো থেকে কিভাবে বড় হওয়া যায় এই বিষয়গুলাই বলার চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব এবং বাস্তব বিষয়গুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।